বৃহস্পতিবার উত্তরপ্রদেশের গোন্ডার কাছে লাইনচ্যুত হয় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। মৃতের সংখ্যা বাড়ছে, আহত প্রায় 60 থেকে 65 জন। প্রশ্ন উঠছে, কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। এসবের মাঝে দুর্ঘটনার পেছনে কি রয়েছে কোনো নাশকতার ঘটনা, প্রশ্ন তুলে দিলেন ডিব্রুগড় এক্সপ্রেসের অন্যতম লোকো পাইলট ত্রিভুবন। সূত্রের খবর, লোকো পাইলট ত্রিভুবন দাবি করেছেন, লাইনচ্যুত হওয়ার আগে তিনি একটি বিস্ফোরণের মতো বিকট শব্দ শুনতে পেয়েছিলেন। 17ই জুন রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনার মুখে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ওই ঘটনায় এক লোকো পাইলটের মৃত্যু হয়েছিল। ঠিক তার এক মাস পরে ফের এক বড় দুর্ঘটনার মুখে পড়ল ডিব্রুগড় এক্সপ্রেস। এদিন অবশ্য দুই লোকো পাইলটই নিরাপদে আছেন। সূত্র বলছে, লোকো পাইলট ত্রিভুবন দাবি করেছেন, ট্রেনের বগিগুলি লাইনচ্যুত হওয়ার আগে তিনি একটি বিস্ফোরণের মতো শব্দ শুনেছিলেন। কয়েকজন যাত্রীও একটি বিস্ফোরণের মতো শব্দ শোনার দাবি করেছেন। তারা জানিয়েছেন, এদিন দুপুরে ট্রেনটি গোন্ডার ঝিল্লি স্টেশনের কাছাকাছি আসার পরে হঠাৎ একটি বিকট শব্দ হয়েছিল। এরপরই ট্রেনটি কাঁপতে শুরু করে এবং লাইনচ্যুত হয়েছিল। যাত্রী ও লোকো পাইলট এই দাবি করার পর রেলওয়ের পক্ষ থেকে নাশকতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না। রেলের পক্ষ থেকে এই সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এই দুর্ঘটনায় মৃতদের পরিবারগুলিকে 10 লক্ষ টাকা করে এক্স গ্রাসিয়া দেওয়ার ঘোষণা করেছে রেল। এছাড়াও গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা করে এবং অল্প আঘাতপ্রাপ্তদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। রেলের উচ্চ পর্যায়ে তদন্তের পাশাপাশি উত্তরপ্রদেশ পুলিশের সন্ত্রাস বিরোধী স্কোয়াডও ডিব্রুগড় ট্রেন দুর্ঘটনার তদন্ত করবে বলে জানা গিয়েছে। লোকো পাইলটের বিস্ফোরণের শব্দ শোনার দাবিকে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। দুর্ঘটনার পিছনে কোনো রকম নাশকতামূলক ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, samay kolkata।